উঠতি মডেল সাফা মারওয়া এরই মধ্যে প্রথম সিনেমায় অভিনয়ের সুযোগ পান শাকিব খানের সঙ্গে। সেই অভিজ্ঞতাই গণমাধ্যমের সঙ্গে শেয়ার করলেন তিনি। অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান ও বলিউডের সোনাল চৌহান। তবে এ দুই তারকা ছাড়াও দেশ বিদেশের আরও শিল্পীদের দেখা যাবে এ সিনেমায়। এ সিনেমায় নতুন হিসেবে কাজের সুযোগ হয় পুরান ঢাকার মেয়ে সাফার। তিনি জানান, নতুন এ সিনেমায় একজন ফ্যাশন মডেল হিসেবে দেখা যাবে আমাকে। কিভাবে এই সিনেমায় যুক্ত হয়েছেন এ বিষয়ে সাফা বলেন, একটি বিজ্ঞাপনের শুটিং এর সেটে ছিলাম। ইন্ডাস্ট্রির জনপ্রিয় একজন মেকআপ আর্টিস্ট মনির হোসেনের মাধ্যমে এ সিনেমায় কাজের অফার পাই। প্রথমে একটু কনফিউজড ছিলাম, কিন্তু যখন শুনলাম শাকিব খানের সিনেমা, অনন্য মামুন পরিচালক, রাজি হয়ে গেলাম। সিনেমায় শাকিব খানের সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা জানতে চাইলে তিনি জানান, শাকিব খান অভিনয়ের ক্ষেত্রে অনেক সিরিয়াস। ভোরবেলা শুটিং সেটে ঢুকে কোনো রেস্ট না নিয়ে সারা রাত ক্যামেরার সামনে অভিনয় করেন। সাফা আরও জানান, যেখানে শুটিং হয় ওই স্পটেই খান, ওই স্পটেই ঘুমান। সবাই স্পট থেকে বের হলেও তিনি বের হন না, এতটাই কাজের প্রতি ডেডিকেটেড তিনি। তিনি বলেন, আমার সঙ্গে শাকিব খানের শুটিং এর বাইরে কখনো দেখা হয়নি, তবে তিনি খুব সাপোর্টিভ। নতুন হিসেবে আমাকে অনেক সাহস দিয়েছেন। নির্মাতা মামুন ভাইও সাহস দিয়েছেন, বলেছেন হ্যাঁ তুমি পারবে। তাদের সাহসেই আসলে ভালো অভিনয় করার সাহস পেয়েছি। প্রথম সিনেমায় এত ভালো একটি টিমের সঙ্গে কাজ করতে পেরে দারুণ খুশি সাফা। আগামী 5 বছরে নিজেকে আরো পরিণত অভিনয় শিল্পী হিসেবে দেখতে চান নতুন এই অভিনেত্রী।